আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে সংসার জীবনের ষোলো বছর কখন যে পার হয়ে গেল টেরই পেলাম না। আর যাকে এখনো দেখিনি তার জন্য কেন এত মায়া। এই সময়ে মায়ের হাতের রান্না অনেক বেশি মিস করছি, তারপরও আজকে আমি নিজের হাতে একটা ফাইভ স্টার recipe তৈরি করব। এজন্য লাগবে একটা কলাপাতা। জামাই তো বৃষ্টিতে ভিজে অনেক দূর থেকে এই কলাপাতা নিয়ে আসছে। আমি পাতাটাকে সুন্দর করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি ইলিশ মাছগুলো বাটা মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ছোটবেলা মাকে দেখতাম রান্না শেষে কলাপাতার মধ্যে মাছগুলো মুড়িয়ে মাটির চুলার মধ্যে দিয়ে তারপর এই recipe টা বানাতো। আপনারা অনেকেই তো ইলিশ মাছ অনেকভাবেই রান্না করেন, কিন্তু এইভাবে কখনো রান্না করেছেন? শহরে বসে মাটির চুলায় রান্নার স্বাদ নেওয়াটা অনেকটা কঠিন, তারপরও চেষ্টা করলে অসুবিধা কোথায়? পাতিলের নিচে একটু বেশি করে কলাপাতা দিয়ে দিব যেন মাছগুলো পুড়ে না যায়। এবার আমি মশলা মাখানো মাছগুলো সুন্দর করে দিয়ে উপর থেকে মশলাগুলোও দিয়ে দিব। এই রান্নাটায় কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, আমি পরিমাণ মতো সরিষার তেল ব্যবহার করেছি। একটা সময় তো মানুষ কলাপাতাই রান্না করতো, আবার কলাপাতার মধ্যেই খাবার খেত। মানুষ কথাই তো বলে শখের দাম লাখ টাকা। গ্রামে কলাপাতা হাতের কাছে থাকলেও শহরে পাওয়াটাই কঠিন হয়ে যায়। অন্যদিকে এত সুন্দর একটা কাঁঠাল, তাও জামাই সব ফেলে দিয়েছে। কষ্টের কথা না হয় পরেই বলি, এদিকে তো আমার খুবই পছন্দের একটা জিনিস চলে আসছে। অভাবের দিনে জামাইয়ের যখন চাকরি ছিল না, খাবার টেবিলে বসে খাবার না খেয়ে চোখের জল ফেলে উঠতে হইতো। এখন আর অভাব নেই, কিন্তু ভালোবাসাটা আগের মতোই রয়ে গেছে। অর্গানিক village_food থেকে এর আগেও আচার নিয়েছিলাম, এত বেশি মজা, যার কারণে আপনাদের ভাইয়া আবারও অর্ডার দিয়েছে। সব থেকে বড় কথা, আচারগুলো অর্গানিক এবং ঘরে তৈরি। প্রথমেই আমি নিয়েছি গরুর মাংসের আচার। এই আচারগুলোর মধ্যে একেবারে ফ্রেশ গরুর মাংস থাকে, কোনো রকম হাড় চর্বি এগুলো কিছুই থাকে না। এবার আমি নিব আমের তেল আচার। প্রতিটা আচার এত এত মজা, আমি যে কোনটা রেখে কোনটা খাবো এটাই বুঝতেছিলাম না। আচার পছন্দ করে না এমন আপুদের হয়তো খুঁজেই পাওয়া যাবে না। আমি তো প্রতিটা থেকেই একটু একটু করে খেয়ে নিব। শুধু আমি না, আপনাদের ভাইয়া ছেলে মানুষ হয়েও অনেক অনেক পছন্দ করে। এটা ছিল আমের মোরব্বা, এত এত মজা, আমার তো মনে হয় একসাথে বসেই আমি সব খেয়ে ফেলবো। ঘরে তৈরি অর্গানিক আচারগুলো আপনারা পেয়ে যাবেন অর্গানিক village_food ফেসবুক পেজে। আমি আপুদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আমরা সবাই আচার পছন্দ করি, কিন্তু ঘরে বসে এতগুলো আচার একসাথে কিন্তু বানানো হয় না, যার কারণে আমি সবসময় আপুদের পেজ থেকে নিয়ে থাকি। যাই হোক, আর এখানে আমি দেখতেছিলাম মাছগুলো হয়েছে কিনা। যেহেতু এই মাছগুলো খুবই অল্প আঁচে রান্না করতে হয়, যার কারণে আমি একটু পর পর দেখে নিচ্ছিলাম ঠিক মতো হয়েছে কিনা। আমার কাছে মনে হচ্ছে আরও কিছু সময় লাগবে। আর এখানে আমি একটা কাঁঠাল নিয়েছি। আপনাদের ভাইয়া যেহেতু বাসায় আছে, আমি সবসময় চেষ্টা করি সে বাসায় থাকলে একটু পর পর এক একটা খাবারের আয়োজন করার জন্য। কিন্তু এই কাঁঠাল ভাঙার পরে আমার কাছে মনে হয়েছে কাঁঠালগুলো খুবই মিষ্টি, কিন্তু আপনাদের ভাইয়া এত ছোট ছোট কোষ দেখে সে ভালো লাগছিল না, যার কারণে বলতেছিল তোমাকে আবারও কাঁঠাল এনে দিব। আর আমি হাত পরিষ্কার করতে গিয়েছি, এদিকে এসে দেখি সব কাঁঠালগুলো সে ফেলে দিয়েছে। সংসার জীবনের ষোলো বছর চলছে, আর আজকে আমাদের বাসায় একজন নতুন মেহমান আসবে, আর সে হচ্ছে আপনাদের ভাইয়ার এক ফ্রেন্ড। আমাদের বিয়ের আগেই সে বাইরে চলে গিয়েছিল, মানে দেশের বাইরে। একটু পর আপনাদের ভাইয়া তাকে রিসিভ করতে যাবে। নতুন কোনো মানুষের সামনে যেতে আমার কেমন জানি লাগে, আবার একটু ভয়ও হয়, যদিও এখন পর্যন্ত তাকে দেখি নাই। আপনাদের ভাইয়া তাকে বাসায় নিয়ে আসার চেষ্টা করবে, জানি না আসবে কি না। আজকে অনেক কিছুই রান্না করব, সেগুলো অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।